ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই প্রথম আমার লাইভে আসা আমার এই YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। যারা যারা আমার ভিডিও দেখেন, যারা যারা আমার ভিডিও পছন্দ পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা প্রতিনিয়ত আমাকে ফলো করেন, তাদেরকেও সাবস্ক্রাইব করেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আশা করি সকলেই ভালো আছেন বা সকলেই কন্টেন্ট ক্রিয়েট করেন, সকলেই ভিডিও তৈরি করেন, সকলেই অনেক কিছু করেন। তো যারা যারা কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিও তৈরি করে তাদের জন্য একটি কথাই বলবো যে আমি তাদের কথা একটি কথাই বলবো যে সব কিছুর ধৈর্য আছে। যারা যারা ধৈর্য সহকারে কাজ করতে পারে তাদের তারাই অনেক সফল হতে পারে। তো যারা যারা ধৈর্য সহ তাদের যাদের ধৈর্য নয় তারা কাজ বলতে তারা কিছু পারে না, তারা কোনো কিছুই হয় না। ধৈর্য সব কিছুর মধ্যে ধৈর্য সীমা রাখা আছে, ধৈর্য ছাড়া কোনো কিছুই হয় না। তো জানি না YouTube এই লাইভে লাইভে কে কতজন যুক্ত আছেন। তো আমি নতুন, আমি কোনো সেলিব্রিটি না, তো আমি জাস্ট Funny ভিডিও তৈরি করি। তো যারা যারা আমার এই লাইভটি কন্টিনিউ করবেন বা দেখবেন তাদেরকে একটি কথা বলবো, তারা আমাকে ভালোবাসতে শিখুন, জানেন। আর আমি গ্রামের বিনোদন করি, গ্রামের লাইভ, গ্রামের সকল ধরনের Funny ভিডিও তৈরি করি আমি। আমি YouTube এ আমার প্রথম, আমি YouTube এ YouTube এ আমি আস আসছি। তো অনেক পরিশ্রম হচ্ছে হ্যাঁ YouTube কে ধরে রাখার জন্য। YouTube কমিউনিটি গাইডলাইন অনেক কঠিন, শক্তিশালী। তো যারা যারা YouTube এ কাজ করেন তারা তারাই বুঝতে পারবেন YouTube কতটুকু কঠিন। আসলে YouTube YouTube অনেক ভালো একটা প্ল্যাটফর্ম। YouTube অনেক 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 ভালো একটি প্ল্যাটফর্ম। YouTube এর মতো এরকম প্ল্যাটফর্ম আর পৃথিবীতে হয় না। তো YouTube কে সবাই ভালোবাসেন। YouTube হচ্ছে বিনোদনের রাজা, একটা সোশ্যাল মিডিয়া। তো এই সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু ভাইরাল হয়, অনেক কিছু ইয়া হয়। কন্টিনিউ আমরা আপনার ভিডিও যদি ভালো থাকে তো YouTube এ ধৈর্য সহকারে কাজ করেন সবাই। YouTube এ কোনো হ্যাক বা কোনো কিছু এরকম কোনো কিছু ইয়ে করবেন না। তো YouTube এ সফলভাবে কাজ করেন, YouTube কমিউনিটি গাইডলাইন মেনে চলুন, তো আপনার জন্য অনেক ভালো হবে।
জানি না কে কোথায় থেকে আমার লাইভটি কন্টিনিউ করবে বা দেখবে বা দেখতেছেন, তাদেরকে একটি কথাই বলবো, তারা আমাকে সাবস্ক্রাইব করুন বা আমাকে ভালোবাসুন। আমি অনেক ভালো ভালো ভিডিও বিনোদন দেই। কি বলবো, আমি কথা বলতে পারি না, বেশি একটা কথা বলতে পারি না আমি, যে যেহেতু বিনোদন দেই, আসলে আমি ভয়েস ভিডিও খুব কম করি। আর অবশ্যই আমার ইন্টারনেট অনেক স্লো থাকার কারণে আমার এই লাইভটি তো অনেক স্লো। অনেক একটি ভাই আমার লাইভটি কন্টিনিউ করছেন করেছেন, তো তাকে অসংখ্য ধন্যবাদ। যদি যদি আমার এই ভিডিওগুলো আপনার ভালো লাগে থাকে তো অবশ্যই আমাকে লাইক লাইক বা সাবস্ক্রাইবার করে যাবেন, একটি কমেন্ট করে যাবেন, একটি শেয়ার করে যাবেন। তো যারা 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 কমেন্টস করবে, আমার আমাকে মতামত জানাবে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। India আমার India হচ্ছে আমার প্রাণের শহর, তো আমি চাই India আমার ভিডিও দেখুক। ইন্দোনেশিয়া আমার একটি ভালো ভালো লাগার একটি দেশ, ইউএসএ আমার একটি ভালো লাগার দেশ, অনেকটি অনেকই আমার একটি ভালো লাগার দেশ আছে আপনার আরব আমিরাত। তো আমি চাই ওরা আমার ভিডিও দেখুক। আর পাকিস্তান, পাকিস্তানও আমার একটি ভালো দেশ, আমার ইসলাম কান্ট্রি, ভালো লাগার একটি দেশ। তো যারা যারা গাইস যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই একটি মতামত দিবেন, একটি কমেন্টস করবেন, একটি লাইক করুন। আপনার সাথে কথা বলি, কে কোথায় থেকে লাইভটি কন্টিনিউ করতেছেন অবশ্যই জানাবেন।
যারা যারা গ্রামের ভিডিও ভালোবাসেন তারা অবশ্যই একটি লাইক বা একটি সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে থাকবেন। আর যারা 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 কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, অবশ্যই মতামত জানাবেন কে কোথায় থেকে আমার লাইভটি কন্টিনিউ করতেছেন। তো আমার টিমমেট এখনই এখনই আমার টিমমেট আসতেছে, আপনারা সাথে থাকুন। এই যে দেখেন আমার টিমমেট আসতেছে, এই যে এই মুহূর্তে এই মুহূর্তে উপস্থিত হচ্ছেন আমার টিমমেট দুইজন, রতন শিকদার আর হচ্ছে আয়েব খান তালুকদার। তো আপনারা সাথে থাকেন তাদেরকে দেখার জন্য। এই যে দেখেন আমার টিমমেট আসতেছে, আরও টিমমেট আছে আমার অনেক অনেক। আর যে যে লাইভটি কন্টিনিউ করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন লাইভটি কেমন লাগতেছে। আসলে লাইভটি দেখার মতো কিছু নাই, জাস্ট আপনাদের সাথে কথা বলতেছি। এই যে দেখেন আমার টিমমেট এসে পড়ছে। এই যে এই যে দেখেন টিমমেটটা কি আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, পানির জন্য কেমন। এই যে আর একটা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ গাইজ বলো, গাইজ বলো, হ্যালো গাইজ, হ্যাঁ কেমন আছেন
হ্যালো গাইস, গাইস
অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভা আর ঢুকে মানুষ ঢুকে লাইভা কি কিটা দেখতো না আল্লাহ। একটি ম্যাচের অ্যাডভাইস দিছি, তো ম্যাচটির নাম হচ্ছে হান্ডার। এই যে হান্ডার একটি ম্যাচ, এই ম্যাচটি সবাই ব্যবহার করবেন, সবাই কিনবেন। এটা এটা ফায়ার করলে কিন্তু অনেক ভালো লাগে, মানে অনেক ভালো ফায়ার হয়। তো আমি তো তো আমি লাইভে আর চার মিনিট আছি। আপনারা যারা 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 যাদের মত আছে অবশ্যই প্রকাশ করে যান, আর না হয়তো আমাকে পাবেন না। এই লাইভ থেকে চলে গেলে এরকম লাইভ আর আর পাবেন না, আর কখনো কোনোদিন পাবেন না।
পাবে না।
তোর মোবাইল আনছাস? দেখছেন দি লাইভটা কেমন হইতেছে?
মোবাইল হটস্পট দিতে বা আমার এমবি নাই তো
তা হসপট দেওয়া হইব তোর বড় হসপট দিয়ে লাইভ ডাউন যাইব বড়া
তেলার দে কই দে রাজীব এ কো
বুন্দা বুঝা না। আব্দুল্লাহ কত ছাড়ি তোরে?
কো
এ বাড়িত
গেছে গা
তা বাড়িতে গেছে গা, কিতা কুম্বালা কইছে যে ইয়ে করবো ভিডিও বানাই লাগিয়া বেড়া ইয়ে হয়ে রয়েছে, তুই যা আস না। ওহন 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 তো দিনের ওয়েদারটা ভালো আছে, তো ভিডিওটা করলে অনেক ভালো হইতো। তুই তোর তো বুঝানি না ভালো ফেলে ফুলাম
ফোন লাইব্রেরি
অন দিনের ওয়েদারটা ভালো আছে না, এখন যদি ভিডিও এখন যদি ভিডিওটা বানাইতাম তেমন মনে করো অনেক ভালো হইতো। আর শিবুন্যা তো জানিস কেমন যে করে, এলাই কইছি যে শিবুন্যা সকাল সকাল টাইমে বানাই এলাই, এটা বেশি ইয়ে করাতো না। তোরা বুঝায় একটা জিনিস হারি না, বুঝছস? এটা কইলে লাভ নাই।
সকালে ফার্স্ট টাইমে ফোন দিতে না আমারে,
হুম, তোরা ফার্স্ট টাইমে ফোন দিব না।
আমি ঘুমের তো উঠে যে ঘুমে তো উঠতে হাইরে ব্রাশ করে হাইরে খাই, আমি সময় কল দিতে আমার কিছু সময় লাগবো। হ্যাঁ হান্টার নেন ভাই আপনার হান্টারটা লাগে তো আইরে স্যার। এবারা ঘটনা ঘটতেছে, জুয়েলার চ্যানেল গেছে গা,
হুম, এটা কোনটা বড্ডা
এটা জুয়েলার টিম কামাইতে
কিতা কিবা
ইয়া কায়া
স্ট্রাইক? হ্যাঁ, স্ট্রাইকটা কিতা লাগাইছে মানে
খেলা জানে। আর হেয়ার টিম ভাঙ্গেছে,
জুয়েলের টিম গেছে। হ্যাঁ,
হুলান রে কইলাম না ওই যে টগা ইয়া করে ওরে দরবার হইছে, ওরে বিশ হাজার না তিরিশ হাজার টাকা দেওয়ান লাগছে জুয়েলার।
হুম, কার দরবার হয়েছে? ওরে বার হয়েছে, দরবার হয়েছে করে বিশ হাজার তিরিশ হাজার দেওয়া লাগছে কিতা লাগিয়া।
কে জানে কি তাহলে ঠগাইছে হুলান রে, ভিডিও করে ইনকাম করছে এটা বলো হুলান রে দিছে না
হুম
এটা কইরা পরে
হুম
অন টিম তো ভাঙ্গায় অন হিলা বাবু অন হিলা বাবু বোয়া
হুম, জুয়েল বুয়া।
হের সাথে কেউ ভিডিও করতো না, কাজ করতো না।
হুম হুম, আমরা ওই যাই।